ফরিদপুর ভাঙ্গা মহাসড়ক অবহেলার গর্তে তলিয়ে যাওয়া জনদুর্ভোগ। এটি ফরিদপুর থেকে ভাঙ্গা পর্যন্ত মহাসড়ক। গুরুত্বপূর্ণ এই রাস্তাটি বর্তমানে জনভোগান্তির অপর নাম। দিনে দিনে আরও ভয়াবহ হয়ে উঠছে এর বেহাল দশা। মাঝে মাঝে সংস্কার হলেও কিছুদিন পরেই আবার খানাখন্দে ভরে যাচ্ছে রাস্তা।
প্রচুর সমস্যা, মানে গাড়ি চালানোই যায় না, মানে এতই সমস্যা, মানে অ্যাক্সিডেন্টের বেশি ভয়।
ধরেন কিছুদিন আগে আমার বউয়ের ডেলিভারি ছিল, এই রোডটা দিয়ে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছি ফরিদপুরে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
কি সমস্যাটা হয়েছে তাহলে চিন্তা করেন।
স্বাভাবিক মানুষ যেভাবে যায় স্বাভাবিক থাকতে পারে না এই রাস্তার কারণে, অস্বাভাবিক হয়ে যায়।
আচ্ছা।
গাড়ি গাড়ি তো ভীষণ সমস্যা, গাড়ির মনে করেন এই পার্সপাতির যে সমস্যা, যে জায়গায় জায়গায় সম্ভব মেরামতটা করে দিই।
আচ্ছা, ঠিক আছে।
বর্ষা এলেই দুর্ভোগ বহুগুণে বেড়ে যায়। যেখানে শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জবাসী পদ্মা সেতুর পূর্ণ সুফল ভোগ করছেন, সেখানে ফরিদপুরবাসী এখনও সেই সুফল থেকে বঞ্চিত। এই সড়কটির দুরবস্থার কারণেই পদ্মা সেতুর সুবিধা পেতে পারছে না এই অঞ্চলের মানুষ। ফরিদপুর থেকে ঢাকামুখী গুরুত্বপূর্ণ এই সড়কটি সামান্য বৃষ্টিতেই চলাচলের অযোগ্য হয়ে পড়ছে। খানাখন্দে ভরা এই সড়কে বৃষ্টির পানি জমে গিয়ে তৈরি হয় জলাবদ্ধতা। এমন অবস্থায় এলাকাবাসীর জীবন হয়ে পড়ছে দুর্বিষহ। সরকারের দৃষ্টি আকর্ষণ এবং সড়কটি দ্রুত পুনর্নির্মাণের দাবিতে স্থানীয় বাসিন্দারা অভিনব প্রতিবাদের আয়োজন করেছে। তারা সড়কের খানাখন্দে জমে থাকা পানিতে প্রতীকী ধান রোপণ এবং বসে দিয়ে মাছ ধরার অভিনয় করে দুরবস্থার চিত্র ফুটিয়ে তোলে। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরে সড়কের এমন বেহাল অবস্থা বিরাজ করছে। একাধিকবার কর্তৃপক্ষকে জানানো হলেও কার্যকর কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি।
খুব রাগারাগি করে এই রুগী, যে ডেলিভারি রুগীগুলি নিয়ে যায়, যারা প্রেগনেন্ট, যারা শিশু বাচ্চা হবে, তাদের খুব মানে খুব কষ্ট হয়। একটা রুগী তিন দিন পরে সিজার করে, সিজার করে তিন দিন পর ছেড়ে দেয়, তাকে গাও থেকে কাঁচা, ঠিক আছে, তাদের এই রুগী তো হসপিটাল থেকে বের করে দেয়, তিন দিন পরে রাখে না। আর এই রাস্তায় নিয়ে গেলে তাদের অনেক কষ্ট হয়, তারা কান্নাকাটি করে, আর অনেক রুগী মারা হয়ে গেছে, ঢাকা মেডিকেল নিতেও পারিনি। এই সরকার মানে এই রাস্তার নির্মাণ কাজের জন্য আমরা খুব আগ্রহ সরকারের কাছে।
বর্ষা মৌসুম শুরু হয়েছে। তাদের দাবি, এখনই যদি দ্রুত পুনর্নির্মাণের ব্যবস্থা না নেওয়া হয় তবে দুর্ঘটনার ঝুঁকি ও দুর্ভোগ আরও বাড়বে। খুলনা, যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া, মাগুরা, রাজবাড়ী এমন অসংখ্য জেলার মানুষ এই সড়ক ব্যবহার করে ঢাকায় পৌঁছায়। কিন্তু রাস্তার বেহাল দশার কারণে এই পথে চলাচল এখন যেন একটি আতঙ্ক। এই মহাসড়কের পাশে যারা অটো, রিকশা বা ছোট গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করতেন, তারা আজ কর্মহীন। গর্তে ভরা রাস্তা দিয়ে যাত্রী চলতে চায় না, গাড়ি নষ্ট হয়, যাত্রী আহত হয়, ফলে আয়ও বন্ধ হয়। প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা।
কেউ প্রাণ হারাচ্ছেন, কেউ পঙ্গু হয়ে যাচ্ছেন। অথচ একটু টেকসই নির্মাণই হতে পারত হাজারো প্রাণ বাঁচানোর উপায়। আমরা সরকারের কাছে জোর দাবি জানাই, এই মহাসড়ক দ্রুত পুনর্নির্মাণ করুন এবং এটি চার লেনে উন্নীত করুন। এটি শুধু ফরিদপুরবাসীর দাবি নয়, বরং দক্ষিণবঙ্গের কোটি মানুষের প্রাণের দাবি।